হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? সবাই করছি সকলেই ভালো আছো। আমি তো বেশ ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করবো, জাস্ট রিসেন্টলি চলে গেছিলাম একটা মারওয়ারি বিয়ের অনুষ্ঠানে। আর আজকে ওদেরই বিয়ের কিছু পার্ট আমি তুলতে পেরেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো।
সো গাইস, আজকে হচ্ছে এই লুকটা নিজেকে নিজে দিয়েছি, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও।
আর এই যে পুরো লুকটা ক্রিয়েট করেছি জাস্ট মানে এক ঘন্টাতে, এক ঘন্টাতে আমি পুরো লুকটা ক্রিয়েট করেছি। মোটামুটি একটা বিয়ে বাড়িতে যাওয়ার আগে অনেকক্ষণ ধরে বসি, তার জন্য আমাকে আমার বরের কাছ থেকে প্রচুর প্রচুর কথা শুনতে হয়। তো আজকে আমি জাস্ট এক ঘন্টাতে লুকটা ক্রিয়েট করেছি। শাড়িটা আমি পরেছিলাম আজকে, তারপরে মা আবার এসে একটু পরেছিল। শাড়িটা আমার বড় বাজার থেকে কেনা, পুজোর সময় কিনেছিলাম পরবো বলে, তখন আর পরিনি, আজকে বিয়ে বাড়িতে পরলাম। ব্লাউজটা মিশো আর জুয়েলারিটাও, জুয়েলারিটা কিন্তু আমার বিয়ের মেহেন্দির জুয়েলারি, আমার ভীষণ প্রিয় একটা জুয়েলারি। এই দেখো আমার ছানাটা, ওটার জন্য আজকে দেরি হয়েছে। আমার কোথাও যাওয়ার থাকলেও বেশি করে দুষ্টুমি করবে, এটাই। চলো এবার বিয়ে বাড়ি যাওয়া যাক।
Thousand years later.
আজকে আমাদের ইনভিটেশন ছিল তাজ ব্যাঙ্কোয়েট হলে। এখানে চলে এসে প্রথমে তো কোথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ছবি তুলবো, ব্লগ করবো, ভিডিও করবো, এটাই আমার মাথায় প্রথমে আসছিল। কিন্তু না, আগে বর বউয়ের সাথে দেখা করতে যাই। আর এই ওয়েডিংটা ছিল আমার বরের এক বিজনেস পার্টনারের ছেলে, ঠিক আছে। সেখানে গিয়ে যখন আমরা ওদের সাথে মিট করতে গেলাম, তখনও বউয়ের এন্ট্রি হয়নি। আর এন্ট্রিটা দেখো পুরো বলিউড স্টাইলের হচ্ছিল। আমরা আমি বেসিক্যালি সিনেমাতে কিন্তু এরকম দেখি, এটা বেসিক্যালি আমি দেখেছিলাম কুছ কুছ হোতা হে সিনেমাটায়, যে ওই কাজল আসছে লাস্টের সিনটা, তারপরে শাহরুখ খান দাঁড়িয়ে আছে কাঁদছে, ওদিকে সালমান খান ওয়েট করছে, what ever. ওই ওই সিনটা যেন আমার মনে হচ্ছিল হচ্ছে মানে এই বউটাকে দেখে, বাট ওইখানে কিন্তু শাহরুখ খান মতন কেউ ছিল না। তো যাই হোক, জোকসের পার্ট আমার ভীষণ ভালো লাগছিল এই বিয়েটাতে গিয়ে। মানে বিভিন্ন আলাদা কালচার, আলাদা রিচুয়াল, আমাদের তো রিচুয়ালসগুলো রিচুয়ালসগুলো আরো ভালো লাগে, ঠিক আছে। হ্যাঁ, তো এখানে মালা বদল হচ্ছিল।
ওদের এই
ফাংশন শুরু হতে হতে সাড়ে দশটা থেকে এগারোটা বেজেছে, আর আমরাই ওখানে গিয়ে পৌঁছলাম দশটা।
কিন্তু।
একদমই না, আমরা ওখানে একদম ঠিকঠাক সময় পৌঁছেছি আর গিয়ে খুব মজাও করেছি। তো ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।